শুরু হলো শ্রমশ্রী প্রকল্পের আবেদন প্রক্রিয়া। এই প্রকল্পে আবেদন করলেই পাবেন 5000 টাকার ট্রাভেল অ্যাসিস্ট্যান্স বা পরিবহন ভাতা। এর পাশাপাশি প্রত্যেক মাসেই পাবেন 5000 টাকা করে মান্থলি অ্যালাউন্স। কীভাবে আবেদন করবেন এই শ্রমশ্রী প্রকল্পে, কী শর্ত রয়েছে আবেদনের, প্রত্যেকটা বিষয় তুলে ধরছি আজকের ভিডিওতে।
Hi, welcome back to my channel. আজকে আমরা পরিযায়ী শ্রমিক নিয়ে কথা বলবো এই ভিডিওতে। পরিযায়ী শ্রমিক যারা আমাদের রাজ্যের বাসিন্দা অথচ কর্মসংস্থানের লক্ষ্যে ভিন রাজ্যে গিয়ে কাজ করছেন। আমরা দেখেছি রিসেন্টলি এমন কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে আমাদের বাঙালিদেরকে নিয়ে, যারা আমাদের রাজ্যের বাসিন্দা অন্য রাজ্যে গিয়ে কাজ করছিলেন, তাদেরকে হেনস্থার শিকার হতে হয়। তো খুবই ভালো একটা ইনিশিয়েটিভ নিয়েছে এর জন্য করে আমাদের রাজ্য সরকার, যাতে আমাদের রাজ্যের বাসিন্দা যারা পরিযায়ী শ্রমিক বা মাইগ্রেন্ট ওয়ার্কার্স হিসেবে অন্য রাজ্যে গিয়ে কাজ করছেন তাদেরকে ফেরানোর জন্য পার্মানেন্টলি তাদের আমাদের রাজ্যে তাদের নিজের বাসস্থানের কাছাকাছি কোথাও কর্মসংস্থানের চিরস্থায়ী বন্দোবস্ত করে দেওয়ার চেষ্টা করছে। সেজন্য ইতিমধ্যে একটা স্কিমও লঞ্চ হয়েছে। হ্যাঁ, আমি কথা বলছি শ্রমশ্রী স্কিম নিয়ে। শ্রমশ্রী প্রকল্পের খুঁটিনাটি জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। শ্রমশ্রী স্কিমে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে তার প্রাথমিক শর্ত আপনাকে হতে হবে একজন মাইগ্রেন্ট ওয়ার্কার্স বা পরিযায়ী শ্রমিক, যাকে রেজিস্টার্ড থাকতে হবে West Bengal migrant workers welfare scheme 2023-এ। এই স্কিমে অলরেডি 22.5 লক্ষ পরিযায়ী শ্রমিক রেজিস্ট্রেশন করেছেন। তারা প্রাথমিকভাবে এই স্কিমের জন্য, শ্রমশ্রী স্কিমের জন্য এলিজিবল। এবার আমরা জানবো এই স্কিমে যদি আপনি রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে আপনাকে রাজ্য সরকার কি সুবিধা দিতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, 19 তারিখে পশ্চিমবঙ্গ সরকারের লেবার ডিপার্টমেন্ট থেকে একটা গেজেট নোটিফিকেশন পাবলিশড হয়। সেই নোটিফিকেশন থেকে আপনাদেরকে আমি গুরুত্বপূর্ণ পয়েন্টসগুলো, চার পাতার যে নোটিফিকেশন সেগুলো এই ভিডিওর মাধ্যমে খুব সহজেই তুলে ধরার চেষ্টা করব। আশা করব আপনারা প্রত্যেকটা ইনফরমেশনই অ্যাকুরেটলিভাবে জানতে পারবেন এই ভিডিও থেকে। প্রাথমিকভাবে যে সুবিধাটা পাবে একজন মাইগ্রেন্ট ওয়ার্কার্স, যদি সে নিজের রাজ্যের নিজের বাসস্থানের আশেপাশেই চিরস্থায়ী কাজ করতে চায় রাজ্য সরকারের এই স্কিমের মাধ্যমে, সেক্ষেত্রে সবার আগে তাকে দেওয়া হবে 5000 টাকার একটা ট্রাভেল অ্যাসিস্ট্যান্স, মানে যাতায়াত বাবদ খরচ হিসাবে তাকে 5000 টাকার ওয়ান টাইম অ্যাসিস্ট্যান্স দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এরপর মূল যে সাপোর্ট রাজ্য সরকার দিতে চায় প্রত্যেকটা ওয়ার্কার্সকে, সেটা হচ্ছে মান্থলি যে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্সের কথা যেটা সরকার ঘোষণা করেছে ইতিমধ্যেই, প্রত্যেক মাসে 5000 টাকা, সর্বোচ্চ আপনারা 12 মাস পাবেন এবং ততক্ষণে আপনি নতুন কোনো কাজে ইনভলভ হতে পারবেন, কারণ তার জন্য সরকার স্কিল ট্রেনিংয়ের ফ্রিতে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিংও দেবে। আপনারা জানেন আমাদের রাজ্যে উৎকর্ষ বাংলা স্কিম রয়েছে, সেই স্কিমের মাধ্যমে প্রত্যেকটা মাইগ্রেন্ট ওয়ার্কার্স যারা রেজিস্ট্রেশন করবেন এই স্কিমের জন্য তাদেরকে ট্রেনিং দেওয়া হবে এবং আপনাকে যোগ্য করে তোলা হবে যাতে আপনি কাজ করতে পারেন এবং একটা চিরস্থায়ী কর্মসংস্থানের সুযোগ করে নিতে পারেন। তো সব মিলিয়ে 5000 টাকার ট্রাভেল অ্যাসিস্ট্যান্স এবং পাশাপাশি আরও 5000 টাকা করে প্রত্যেক মাসে, মানে 12 মাসে আরও 60,000 টাকার আর্থিক সহায়তা দেবে রাজ্য সরকার প্রত্যেকটা মাইগ্রেন্ট ওয়ার্কার্সকে। এই স্কিমে যদি আপনি মাইগ্রেন্ট ওয়ার্কার্স হিসেবে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে 50,000 টাকার আপনি সাবসিডি লোন পাবেন। হ্যাঁ বন্ধুরা, সাবসিডি লোন, যেখানে 12,500 টাকা মানে 1/4 12,500 টাকা পে করবে আপনার হয়ে রাজ্য সরকার, এবং শুধুমাত্র 37,500 টাকার যে লোন অ্যামাউন্ট থাকছে সেটাকেই আপনাকে পে করতে হবে ইনস্টলমেন্টের মাধ্যমে। এর পাশাপাশি যদি আপনি মাইনরিটি কমিউনিটির হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি পাবেন 5 লক্ষ টাকা পর্যন্ত লোন ফ্যাসিলিটি, বিজনেস লোন। তার জন্য আপনাকে কি করণীয়, কি করতে হবে, কোথায় যাবেন, সবটাই জানাবো এই ভিডিওতে। ভিডিও যদি এখনো পর্যন্ত লাইক না করে থাকেন লাইক করে দিন, এবং আপনার পছন্দের ক্রিয়েটারকে ভিডিওকে র্যাঙ্ক করার জন্য হাইপ বাটন দেখতে পাচ্ছেন, ইউটিউবে একটা নতুন ইন্ট্রোডিউস হয়েছে যে হাইপ বাটন, আপনারা হাইপ বাটনে প্রেস করে হাইপ করতে পারেন, তাহলে আপনার পছন্দের ক্রিয়েটারের ভিডিওটা র্যাঙ্ক করতে সুবিধা হবে। এখানেই শেষ নয়, প্রত্যেকটা পরিযায়ী শ্রমিককে দেওয়া হবে জব কার্ড, যাদের নিজেদের নামে জব কার্ড ইস্যু করে দেবে রাজ্য সরকার। নিশ্চয়ই আপনি জানতে চাইবেন যে এই সমস্ত সুবিধা পেতে হলে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন। তার জন্য আপনারা কর্মসাথী প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেই ওয়েবসাইট ভিজিট করতে পারবেন, সেখানে গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন, অথবা আপনি প্রয়োজনে যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস রয়েছে সেখানে গিয়েও আপনারা ফর্ম সংগ্রহ করতে পারবেন, সেখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এর পাশাপাশি যতদূর আমরা জানতে পারছি অফলাইনে ফর্ম ফিল আপ করার জন্য দুয়ারে সরকারি যে স্কিম হতে চলেছে আমাদের রাজ্যে, আবার সেই স্কিমেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এমনকি রাজ্য সরকার আজকে এই শ্রমশ্রী প্রকল্পের জন্য একটা অফিসিয়াল অ্যাপ্লিকেশনও লঞ্চ করেছে, যেটা এই মুহূর্তে পাইলট প্রজেক্ট হওয়ার কারণে আমি আপনাদেরকে শেয়ার করতে পারছি না, তবে লিঙ্ক যদি অ্যাভেলেবেল হয় আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নিতে পারবেন। আর কারা কারা ইন্টারেস্টেড আছেন এই অ্যাপ্লিকেশন থেকে বা ওয়েবসাইট থেকে আপনার কীভাবে ফর্ম ফিল আপ করবেন সম্পূর্ণ A to Z guideline পাওয়ার জন্য অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে টাইপ করে জানাতে পারেন। তো চলুন আমরা এখন গেজেট নোটিফিকেশন, যেটা কথা এতক্ষণ ধরে বলছিলাম, সেই গেজেট নোটিফিকেশনে কি লেখা আছে আপনাকে ইন শর্ট একটু দেখিয়ে দিই।
লেবার ডিপার্টমেন্টের এই নোটিফিকেশনটি পাবলিশড হয় 19শে অগস্ট। এখান থেকে আমরা সেকেন্ড পেজে দেখব শ্রমশ্রী প্রকল্পের জন্য দেখতে পাচ্ছেন এই স্কিমটা। আমরা সরাসরি এলিজিবিলিটিতে চলে আসছি, কী কী যোগ্যতা দরকার এই স্কিমের সুবিধা পাওয়ার জন্য। প্রথমত এখানে বলা হচ্ছে registered migrant labours under West Bengal migrant worker welfare scheme 2023, যেটা কথা বলছিলাম। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যেটা মাইগ্রেন্ট ওয়ার্কার ওয়েলফেয়ার স্কিম রয়েছে 2023-এর, এই স্কিমে কিন্তু আপনাকে সবার প্রথমত রেজিস্টার্ড থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি এই স্কিমের সুবিধা পাবেন। তো এই স্কিমে জানিয়ে রাখি অলরেডি 22.5 লক্ষ, প্রায় 22.5 লক্ষ যতটুকু খবর পেয়েছি মাইগ্রেন্ট ওয়ার্কার্সরা রেজিস্ট্রেশন করে নিয়েছেন, পরিযায়ী শ্রমিকরা। এর পাশাপাশি 2 নম্বর যে ক্রাইটেরিয়া বলা হচ্ছে persons possessing Aadhaar or EPIC issued in West Bengal, মানে যে পরিযায়ী শ্রমিক রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন তার ওয়েস্ট বেঙ্গলের আধার কার্ড বা ভোটার কার্ড থাকার কথা বলা হচ্ছে, অথবা তার বাবা মায়ের আধার ভোটারের কথাও বলা হচ্ছে, এবং যারা অবশ্যই আমাদের বাংলার রেসিডেন্সিয়াল অ্যাড্রেস যাতে থাকছে, স্থায়ী বাসিন্দা। তো এখানে দেখুন আপনারা on screen one time grant, যেটা ট্রাভেল অ্যাসিস্ট্যান্স মানে পরিবহন ভাতা হিসাবে, পরিবহন যাতায়াতের যে খরচ সেই হিসাবে 5,000 টাকার ফিনান্সিয়াল একটা গ্রান্ট দিচ্ছে রাজ্য সরকার। এবং যেটা মান্থলি যে অ্যালাউন্সের কথা বলছিলাম 5,000 টাকা করে আপনারা পাবেন। সর্বমোট এখানে পিরিয়ড অফ 12 মান্থস, 12 মাস অবধি পাবেন, or until the eligible migrant workers is rehabilitated through alternative employment, মানে যতক্ষণ না পর্যন্ত অথবা যতক্ষণ না পর্যন্ত আপনারা অন্য কোনো এমপ্লয়মেন্ট পাচ্ছেন, কাজ পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত এই টাকাটা আপনারা পাবেন।
তবে সর্বমোট আপনারা ম্যাক্সিমাম 12 মাসের জন্য কিন্তু এই টাকাটা পাবেন। এর জন্য আপনারা কি করবেন, একটা অ্যাপ্লিকেশান সাবমিট করতে হবে টু the registering authority. কীভাবে করবেন, কোথায় করবেন, কর্মসাথী যে পোর্টালটা রয়েছে এই ওয়েব পোর্টাল, আমি লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, অথবা যে মোবাইল অ্যাপ্লিকেশান যেটা লঞ্চ করেছে পাইলট প্রজেক্ট হিসেবে এখন রয়েছে, যেটা এখন কাজ করবে না, স্বাভাবিক কয়েকদিন সময় লাগবে, এই অ্যাপ্লিকেশানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কি কি ডকুমেন্টস লাগবে দেখুন, আধার কার্ড, ভোটার কার্ড বা রেজিস্টার্ড did of property, মানে জমির দলিল কিন্তু তাদের নিজেদের নামে যদি না থাকে সেক্ষেত্রে বাবা মায়ের নামে থাকলেও আপনারা জমা করতে পারবেন। এবং আরও একটা প্রুফ আপনাকে দিতে হবে যে রাজ্যের বাইরে আপনি কাজ করতেন, তার একটা প্রুফ আপনাকে দিতে হবে। এবং অবশ্যই আপনার যেহেতু টাকাটা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তো আপনার ব্যাঙ্ক ডিটেলসটাও দিতে হবে। এরপর আপনি অ্যাপ্লিকেশন করার পরে স্যাংশনিং অথরিটি যারা রয়েছে সেটাকে স্যাংশন করবেন এবং আপনার ক্লেম সেটেলমেন্ট হওয়ার পর আপনার অ্যাকাউন্টে সরাসরি এই টাকাটা ডিসবার্স করা হবে। এরপর যে স্কিল ডেভেলপমেন্টের কথা বলছিলাম, skill development training and employment support, এই প্রোগ্রামটা উৎকর্ষ বাংলা স্কিম যেটা রয়েছে আমাদের রাজ্যের, সেই স্কিমের মাধ্যমে আপনারা পাবেন, যাতে আপনারা দক্ষ হয়ে ওঠেন যে কোনো রকমের এমপ্লয়মেন্ট পাওয়ার। এবং যে লোনের স্কিমগুলো আপনাদেরকে বলছিলাম, এখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে আমাদের রাজ্যে যেটা উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প আর উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান যৌথ প্রকল্প রয়েছে, এই দুটো প্রকল্পের মাধ্যমে আপনারা 50,000 টাকা পর্যন্ত ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স পাবেন। এবং সবথেকে বড় সুবিধা যেটা 25% যেটা লোন অ্যামাউন্টের সাবসিডি হিসেবে আপনারা পাবেন, মানে যার ভ্যালু দাঁড়ায় 12,500 টাকা, 12,500 টাকা কিন্তু সাবসিডি আপনারা লোন পাবেন, গভর্নমেন্ট যেটা পে করবে। এক্ষেত্রে তাদেরকে কী করতে হবে পুরোটাই এখানে উল্লেখ করা রয়েছে। আপনাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের কথা এখানে বলা হচ্ছে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে যে ফরম্যাট দেওয়া হবে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, একটা প্রজেক্ট প্ল্যানও আপনাকে জমা করতে হবে with all other supporting documents, মানে আপনার যত ডকুমেন্টস রয়েছে প্রত্যেকটা ডকুমেন্টসই আপনাকে জমা করতে হবে। কোথায় দেবেন? নিশ্চয়ই আপনি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে ফর্ম নিচ্ছেন, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসার ইনচার্জ যিনি আছেন তাকে আপনি এই ফর্মটা জমা করবেন। তারপর স্ক্রুটিনি হবে, ভেরিফিকেশন হবে, এবং আফটার ভেরিফিকেশন এই টাকাটা, এই ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্ক্রিনিং কমিটির মাধ্যমে চলে আসবে। যদি আপনি মাইনরিটি ওয়ার্কার্স হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা 5 লক্ষ টাকা পর্যন্ত কম ইন্টারেস্টে আপনারা লোন পাবেন, বিজনেস লোন। এক্ষেত্রেও আপনাকে উপযুক্ত ডকুমেন্ট সহ অ্যাপ্লাই করতে হবে। যদি এলিজিবল হন সেক্ষেত্রে অবশ্যই 5 লক্ষ টাকার আপনি লোন পাবেন স্বল্প সুদে। এসসি এসটি ওবিসি কমিটির জন্য আপনারা এখানে দেখুন মাত্র 5% রেট অফ ইন্টারেস্টে আপনারা এই লোন ফ্যাসিলিটি এখান থেকে পেয়ে যাবেন। সমস্ত রকম সোশ্যাল সিকিউরিটি স্কিমের ফ্যাসিলিটি আপনারা পাবেন, হেলথ বেনিফিট থেকে শুরু করে পেনশন স্কিম সব কিছু সুবিধা আপনারা এখান থেকে পাবেন। এবং তাদের বাচ্চাদের যাতে শিক্ষাক্ষেত্রে কোনো রকম সমস্যা না হয় সেক্ষেত্রে তাদের একাডেমিক সেশনে তাদের যাতে অ্যাডমিশন করা হয় এই মিড টাইমে সেটাও করে দেবে রাজ্য সরকার। স্কলারশিপের সমস্ত রকম সুবিধাও দেবে রাজ্য সরকার।
আপনারা কমেন্ট করতে থাকুন কারা কারা অ্যাপ্লাই করতে চান এবং অ্যাপ্লিকেশন নিয়ে ভিডিও পেতে চান, সেক্ষেত্রে কমেন্ট করলেই কিন্তু আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি খুব শীঘ্রই সম্পূর্ণ গাইডলাইন নিয়ে A to Z form fill up process ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এই ভিডিও দেখে উপকৃত হলে ডিজার্ভ করে আপনার একটা লাইক। এখনই লাইক বাটনে প্রেস করুন, শেয়ার করতে থাকুন আপনার ফ্রেন্ডসের সঙ্গে। চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করুন, বেল আইকনটা ক্লিক করে রাখুন। আর হ্যাঁ, হাইপ করতে ভুলবেন না, হাইপ বাটন প্রেস করুন। বাই।